হয় এবং প্রতি বছরের জন্য দুই মানে কয় বছর সে স্বীকৃতিটা পাইছে, পাঁচ বছর হয়ে গেছে, তাইলে পাঁচ দোকানে দশ দশ মার্ক। এভাবে যদি এটা করা হয় তাহলে ঠিক আছে।
যান যান।
পরবর্তী পর্যায়ে পাশের হার বলা হয়েছে, পাশের হার আপনার যেটা আছে মানে ফিফটি পার্সেন্ট পাশের হার আছে।
না, অসুবিধা নেই। দেখেন আপনি এখন মনে করছেন, এখন মনে করছেন এটা আমি নিজে কাজ করছি। দেখেন আপনাদের জন্য মানে এটা এটা আর কিছুই না, কোনো পার্টি না। আমি এখানে মতামত দিলাম যে কথাটা, সেটা হলো যে ক খ গ ঘ একাডেমিক স্বীকৃতি, এটার ব্যাপারে আমাদের টিচারদের আসলে কোনো পার্ট আমরা চাই, সবাই মিলে চাই, গভর্নিং বডি মিলে চাই, এটা ব্যাপার না। আচ্ছা, এক পরের নাম্বারের জায়গায় শিক্ষার্থীর সংখ্যা, আমার শিক্ষার্থীর সংখ্যা যদি নাই, এটার সাথে কিন্তু আমরা তো শিক্ষার মানের জন্য এই ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি এফোর্ট দিতে হবে। কথা বুঝতে পারছেন? এই জন্য আমি চাই যে এটার উপর নাম্বার বেশি, কারণ আমরা টিচারই নাই, আপনার আমি এমপি ভুক্ত করলে আমার লাভটা কি হবে? জাতিরই লাভ করবো, আপনার কি লাভ হবে? তাহলে এই জায়গাটার উপর আমরা বেশি নাম্বার দিই, এমফাসিস দিই। তাহলে হবে কোয়ালিটিতে কোয়ান্টিটি এবং কোয়ালিটিকে আমরা কম্প্রোমাইজ করতে চাই। আচ্ছা গেল, কাজে একাডেমিক স্বীকৃতি পাবে।